অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ মানে তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে আর ডিসেম্বর মাসের দিকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো ইতিমধ্যে তোমাদের বিভিন্ন নির্দেশনা মানে সিলেবাস এবং তোমাদের মান বন্টন প্রকাশিত হয়েছে, তারই পাশাপাশি নমুনা প্রশ্নও প্রকাশিত হয়েছে। আজকে তোমাদেরকে তোমাদের সকল বিষয়ের সিলেবাস এবং মান বন্টন একই সাথে একই ভিডিওর মাধ্যমে মানে আজকের এই ক্লাসটির মাধ্যমে বুঝিয়ে দেওয়া হবে। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো এবং কোনো অংশ বুঝতে যদি তোমাদের অসুবিধা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো এবং পরবর্তী যে কোনো ক্লাস সবার আগে পাওয়ার জন্য। তো আমরা আজকে বাংলা বিষয় দিয়ে শুরু করছি। ওইখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ বাংলা বিষয় অষ্টম শ্রেণীর যেই পাঠ নির্দেশিকা, তোমাদের এখানে অধ্যায়ের নামসমূহ লেখা রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। তবে এই ছয়টি অধ্যায় তোমাদের বইয়ের রয়েছে। ওইখানে তোমার অধ্যায়ের নামসমূহ মাঝখানে দেওয়া রয়েছে এবং কোন অধ্যায়ের কত থেকে কত পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পড়তে হবে এ পাশে পৃষ্ঠা নাম্বার দেওয়া রয়েছে। তো আমরা যদি আরেকটু নিচের দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো মানবন্টন, সামষ্টিক মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মানবন্টন। তো আমরা এখানে একটু দেখো নব্বইটিক প্রশ্ন থাকবে পনেরোটি, ওইখানে পনেরোটি প্রশ্ন থাকবে, পনেরোটির মধ্যে পনেরো নাম্বার। তারপরে এক কথায় উত্তর দশটি প্রশ্ন থাকবে, দশটি দিতে হবে দশ নাম্বারে এক করে। তারপরে সংক্ষিপ্ত উত্তর দিতে হবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এখানে তেরোটি প্রশ্ন থাকবে, তেরোটি প্রশ্নই দিতে হবে দুই করে ছাব্বিশ নাম্বার মোট। তারপরে রচনামূলক প্রশ্ন দশটি থাকবে সৃজনশীল আকৃতির, ওইখানে তোমাদের ষাটটি দিতে হবে, সাত করে উনপঞ্চাশ নম্বর মোট। এখানে তোমাদের একশো নম্বর পরীক্ষা হবে, তিন ঘন্টা সময় দেওয়া হবে। তারপরে দু হাজার চব্বিশ সালে বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা গণিত বিষয় অষ্টম শ্রেণী। এখানে দেখো তোমাদের যে অধ্যায়গুলো দেওয়া হয়েছে তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ, তারপরে সপ্তম, নবম, দশম, এই অধ্যায়গুলো তোমাদের দেওয়া হয়েছে। এখানে অধ্যায়ের নামসমূহ লেখা রয়েছে এবং পৃষ্ঠাসমূহ দেওয়া হয়েছে। তোমরা এগুলো একটু খুব ভালো করে দেখে নাও। এবং এই অধ্যায়ভিত্তিক যদি তোমরা ক্লাস চাও অথবা তোমাদের প্রত্যেকটি নমুনা প্রশ্নের সমাধান যদি চাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আর পরবর্তীতে আমরা চলে যাই এরপরে অন্য একটু বিষয়। এখানে দেখো তোমাদের ডিজিটাল প্রযুক্তি যে বিষয়টি রয়েছে, ডিজিটাল প্রযুক্তি বিষয়ের এখানে যদি আমরা একটু দেখি, এখানে দেখো তোমাদের অধ্যায় দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম এই অধ্যায়গুলো রয়েছে। ওখানে নাম লেখা রয়েছে এবং এই পাশে দেখো পৃষ্ঠাগুলো দেওয়া হয়েছে। তোমরা অবশ্যই অধ্যায়গুলো বইয়ে খুব ভালো করে পড়বে এবং নমুনা প্রশ্ন এবং সমাধান অবশ্যই খুব শীঘ্রই চলে আসবে। সবাই আমাদের চ্যানেলে ক্লাসগুলো করে নেবে। তারপরে আমরা যদি দেখি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, পনেরোটির উত্তর দিতে হবে পনেরো নম্বর। তারপরে এক কথায় উত্তর থাকবে দশটি, দশটির উত্তর দিতে হবে এক করে এখানে দশ নম্বর। এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দশটি থাকবে, এখানে দশটি দিতে হবে দুই করে বিশ নম্বর। মোট এখানে হলো পনেরো, দশ, পঁচিশ এবং বিশ, পঁয়তাল্লিশ। রচনামূলক প্রশ্ন এখানে পাঁচ করে মানে মোট পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটি দিতে হবে পাঁচ করে পনেরো নম্বর। তারপরে রচনামূলক প্রশ্ন এটা হচ্ছে প্রেক্ষাপট নির্ভর, মানে উদ্দীপক দেওয়া থাকবে। আর পরে বলতে প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে, মানে দুটি করে অংশ থাকবে। এখানে ষাটটি প্রশ্ন থাকবে, পাঁচ নম্বর করে এখানে তোমাদের চল্লিশ নম্বর। মোট এই একশো নম্বর তোমাদের তিন ঘন্টায় পরীক্ষা হবে। পরবর্তীতে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের নির্দেশনা, এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম এই পাঁচটি অধ্যায় দেওয়া হয়েছে। তবে এই পাঁচটি অধ্যায়ের নাম তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং পাশাপাশি পৃষ্ঠা নম্বর সমূহ দেওয়া রয়েছে। এগুলো পাঠ্য বইয়ের মান তোমাদের মেন বইয়ের পৃষ্ঠা নম্বর। তারপরে আমরা নিচের দিকে যাব, ওটা কিভাবে মূল্যায়ন হবে আমরা দেখি। ওইখানে বহু নির্বাচনী প্রশ্ন মানে এমসিকিউ ও এক কথায় উত্তর দুটি পনেরো, মানে এমসিকিউ থাকবে এখানে পনেরোটি এবং এক কথায় উত্তর থাকবে দশটি, মোট পঁচিশ নম্বর। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন মানে শর্ট কোয়েশ্চেন থাকবে তোমাদের দশটি, আর দুই করে এখানে বিশ নম্বর, মোট এখানে পঁয়তাল্লিশ নম্বর। তারপরে রচনামূলক প্রশ্ন এখানে থাকবে দৃশ্যপটবিহীন, মানে কোনো প্রকার উদ্দীপক দেওয়া থাকবে না, তিনটে দিতে হবে। এখানে প্রশ্নের সংখ্যা তিনটি, এখানে পনেরো নম্বর তোমরা পেয়ে যাবা। তারপরে রচনামূলক প্রশ্ন এটা হচ্ছে দৃশ্যপট নির্ভর, মানে উদ্দীপক দেওয়া থাকবে পাঁচটি প্রশ্ন, এখানে চল্লিশ নম্বর। মোট এই তোমাদের যে একশো নম্বর পরীক্ষা, এটি তোমাদের এমসিকিউ যে পঁচিশ নম্বর রয়েছে এবং এক কথায় উত্তর ওইখানে তিরিশ মিনিট এবং ওইখানে হলো তোমাদের দুই ঘন্টা তিরিশ মিনিট, মোট তিন ঘন্টা সময় দেওয়া হবে। তারপরে এখানে দেখো প্রশ্নের দ্বারাও মানবন্টন, এখানে মানবন্টন আরও মানে বিস্তারিতভাবে দেওয়া হয়েছে ওটার। প্রত্যেকটা প্রশ্নের মানবন্টন মোটামুটিভাবে এরকমভাবে হবে। তারপরেও আমরা আরেকটু নিচে দেখে নেই। বিজ্ঞান বিষয় অষ্টম শ্রেণী, ওইখানে কিছু লেখা রয়েছে।
এখানে কিছু বিজ্ঞান বিষয় অষ্টম শ্রেণী, এখানে কিছু লেখা রয়েছে, তোমরা খুব মনোযোগ সহকারে এই লেখাগুলো অবশ্যই পড়ে নেবে। আর পরবর্তীতে আমরা যদি নিচে দেখি, ওইখানে দেখো সিলেবাস, তোমাদের যে সিলেবাস দেওয়া হয়েছে ওইখানে ওই যে সাত অধ্যায়, এগারো অধ্যায় এবং বারো অধ্যায় দেওয়া হয়েছে। এর পরবর্তীতে আমরা যদি আরেকটু দেখি, সবুজ বন্ধু এখানে লেখা রয়েছে, ক্রমিক নাম্বারে অভিজ্ঞতার নাম লেখা রয়েছে এবং সংশ্লিষ্ট বিষয়বস্তু এখানে লেখা রয়েছে, পৃষ্ঠা নাম্বার সহকারে দেওয়া হয়েছে। তোমরা এগুলো একটু দেখে নাও। সবুজ বন্ধু রয়েছে, তারপরে ফিল্ড ট্রিপ, আর পরবর্তীতে আমাদের ল্যাবরেটরি, তারপরে জীবজগতের কে বংশ লতিকা, এগুলো দেখে নাও। এর পাশে অধ্যায়ের নামসমূহ দেওয়া রয়েছে এবং এখানে পৃষ্ঠা নাম্বারও এর পাশাপাশি দেওয়া হয়েছে। এখানে বিজ্ঞান বিষয়ে যে মূল্যায়ন হবে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, ওইখানে পনেরো নাম্বার। তারপরে এক কথায় উত্তর তোমাদের দিতে হবে, দশটি প্রশ্ন দিতে হবে, এখানে দশ নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এখানে দশটি থাকবে, দুই নাম্বার করে বিশ নাম্বার, এখানে পঁয়তাল্লিশ নাম্বার। এবং রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যেটা, ওটা তোমাদের পনেরো নাম্বার থাকবে, পাঁচটি মানে পাঁচ করে থাকবে তিনটি প্রশ্ন। আর পরবর্তীতে রচনামূলক প্রশ্ন এখানে দেখো ষাটটি প্রশ্ন থাকবে, পাঁচটি দিতে হবে, ওখানে তোমাদের চল্লিশ নাম্বার, মোট একশো নাম্বার, তিন ঘন্টা তোমাদের পরীক্ষা হবে। তারপরে জীবন ও জীবিকা অষ্টম শ্রেণী, এই কথাগুলো এখানে কীভাবে কী লিখতে হবে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, ওইখানে তোমরা একটু পড়ে নেবে। এর পরবর্তীতে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম সিলেবাস, এখানে যদি আমরা একটু সিলেবাসটা দেখি, দেখো এখানে পৃষ্ঠা নাম্বার সহকারে অধ্যায়ের নামসমূহ দেওয়া রয়েছে, তোমরা এগুলো মেন বই থেকে পড়ে নেবে, তোমাদের যে পাঠ্য বই দেওয়া হয়েছিল। তারপরে আমরা এখানে যদি একটু সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের দ্বারাও মানবন্টনটা দেখি, দেখো নৈর্ব্যক্তিক প্রশ্ন এখানে তোমাদের মানে বহু নির্বাচন প্রশ্ন থাকবে পনেরোটি, পনেরো নাম্বার। তারপরে এক কথায় উত্তর থাকবে দশটি, দশ নম্বর, মোট পঁচিশ নম্বর। এটা হচ্ছে এমসিকিউর অংশ। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, ওইখানে দশ নাম্বার, মানে সরি দশটি দিতে হবে, দুই নাম্বার করে বিশ নাম্বার। তারপরে রচনামূলক প্রশ্ন এখানে পাঁচটি থাকবে, তিনটি দিতে হবে, পাঁচ নাম্বার করে পনেরো নাম্বার। রচনামূলক মানে উদ্দীপক সহকারে যেটা থাকবে ষাটটি থাকবে, পাঁচটি দিতে হবে, এখানে তোমাদের চল্লিশ নাম্বার। তো এই মোট একশো নাম্বার, তিন ঘন্টা তোমাদের পরীক্ষা হবে। তারপরে তোমরা এখানে দেখো স্বাস্থ্য ও সুরক্ষা অষ্টম শ্রেণী, কিছু এখানে শিক্ষকদের জন্য কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। তারপরে বার্ষিক পরীক্ষা সিলেবাস ও পাঠ্যক্রম, এখানে অধ্যায়ের নামসমূহ এবং পৃষ্ঠাসমূহ দেওয়া হয়েছে। এখান থেকে পৃষ্ঠাগুলো দেখে দেখে তোমরা পাঠ্য বই থেকে পড়ে নেবে অবশ্যই। এর পরবর্তীতে তোমরা নমুনা প্রশ্ন অবশ্যই অবশ্যই পেয়ে যাবে, নমুনা প্রশ্নের উত্তর সহকারে আসবে, তোমরা অপেক্ষা করো। এখানে দেখো বার্ষিক পরীক্ষা প্রশ্নের দ্বারা মান বন্টন, বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি, পনেরো নম্বর, মানে এক কথায় আগে যেটা আমরা বলেছি সবগুলো মোটামুটি একই ধরনের হচ্ছে। একশো নম্বর মান বন্টন তোমরা দেখতে পাচ্ছ এখানে। আমরা পরবর্তী ধাপে চলে যাই, ভিডিও খুব লং হয়ে যাচ্ছে।
এখানে হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষার যদি আমরা সিলেবাস দেখতে যাই, এখানে দেখো প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় কোন কোন পরিচ্ছেদ রয়েছে এখানে অবশ্যই উল্লেখ রয়েছে এবং পৃষ্ঠা নাম্বার দেওয়া হয়েছে। হিন্দু ধর্মের যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা অবশ্যই অবশ্যই এগুলো ভালো করে পড়বে এবং তোমাদের হিন্দু ধর্মের যে নমুনা প্রশ্ন উত্তর সহকারে আমরা অবশ্যই দিয়ে দেবো খুব শীঘ্রই। তোমরা কমেন্ট করে জানাবে হিন্দু ধর্মের যারা আসো তারা অবশ্যই অবশ্যই পেয়ে যাবে ক্লাসটি উত্তর সহকারে। এরপরে আমরা যদি হিন্দু ধর্মের মানবন্টন দেখতে যাই তাহলে এখানে একটু দেখি, আমাদের এমসিকিউ থাকবে পনেরোটি, পনেরো নাম্বার। এরপরে এক কথায় উত্তর তোমরা পাবে দশটি, ওইখানে দশ নাম্বার। তারপরে এসে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এখানে পাঁচটি থাকবে, পাঁচ করে পঁচিশ নাম্বার। রচনামূলক প্রশ্ন এখানে আটটি থেকে পাঁচটি দিতে হবে তোমাদের, দশ করে মানে দশ করে এখানে পঞ্চাশ নাম্বার, মোট একশো নম্বরে তোমাদের পরীক্ষা। তোমরা তিন ঘন্টা সময় পাবে। হিন্দু ধর্মের যে সকল শিক্ষার্থীরা রয়েছে অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছে। আবারও তোমাদের অধ্যায়ভিত্তিক যেই সিলেবাসটি দেওয়া হয়েছে তোমরা খুব মনোযোগ সহকারে দেখে নাও। এই যে তোমাদের হিন্দু ধর্মের সিলেবাস। এর পরবর্তীতে আমরা চলে যাব দেখি ইসলাম ধর্ম। তো ইসলাম ধর্মে অনেক শিক্ষার্থী রয়েছে, তারা একটু দেখো এখানে তোমাদের বার্ষিক পরীক্ষার যে সিলেবাস দেওয়া হয়েছে আমরা যদি দেখি এখানে প্রত্যেকটি অধ্যায় থেকে কিছু না কিছু পাঠ রয়েছে। সম্পূর্ণ অধ্যায় তোমাদের পড়তে হবে না, তোমাদের শর্ট করে দেওয়া হয়েছে। এখানে দেখো ছয়টি অধ্যায় থেকে তোমাদেরকে দেওয়া হয়েছে কিছু পাঠ, পাঠের নামগুলো এখানে লেখা রয়েছে। এই বিষয়বস্তু সমূহ তোমরা খুব ভালোভাবে পড়ে নেবে, যে যে বিষয়গুলো এখানে উল্লেখ রয়েছে এগুলো পড়বে। এখানে পৃষ্ঠা নম্বর সহকারে দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই পৃষ্ঠা নম্বরগুলো মিলিয়ে মিলিয়ে পড়বে। আর তোমাদের ইসলাম ধর্মের যে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল এই নমুনা প্রশ্নের সমাধান সহকারে আমরা খুব শীঘ্রই একটি ক্লাস দিয়ে দিব, তোমরা দেখে নেবে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো ভালো করে সবার আগে পাওয়ার জন্য, ক্লাসগুলো খুব ভালো করে করতে পারবে তোমরা। এরপরে আমরা নিচের দিকে চলে যাই। ওইখানে দেখো তোমাদের অষ্টম শ্রেণীর অন্য মানে খ্রিস্টান ধর্মের একটি সিলেবাস রয়েছে, ওইখানে অঞ্জলি দুই তিন এবং এখানে একটু দেখো পৃষ্ঠা নাম্বার সহকারে দেওয়া হয়েছে। নমুনা প্রশ্ন তোমাদের আসবে অবশ্যই। এখানে দেখো খ্রিস্ট ধর্মের যারা রয়েছে তারা তোমাদের মানবন্টনটুকু দেখে নাও, সিলেবাস তো অবশ্যই দেখে নিয়েছে উপরে। এখানে দেখো তোমাদের বহু নির্বাচন প্রশ্ন পনেরোটি, তোমাদের পনেরো নাম্বার। এখানে এক কথায় উত্তর দশটি, দশ নাম্বার। তারপরে দেখো সংক্ষিপ্ত উত্তর দশটি, দুই নাম্বার করে বিশ নাম্বার। তারপরে রচনামূলক মানে তোমাদের কোন প্রকার উদ্দীপক দেওয়া থাকবে না, এখানে তিনটি দিতে হবে, পনেরো নাম্বার। তারপরে দেখো রচনামূলক যেটা উদ্দীপক সহকারে থাকবে ষাটটি থাকবে, পাঁচটি দিতে হবে, এখানে আট নম্বর করে মোট চল্লিশ নাম্বার। মোট এই তোমাদের একশো নাম্বার, তিন ঘন্টা পরীক্ষা হবে। আশা করি সবাই বুঝতে পেরেছে। সবাই আবারও ভিডিওটি ভালো করে দেখো এবং তোমরা তোমাদের যে বিষয়গুলি রয়েছে যার সকল বিষয়ের সিলেবাস এখানে অবশ্যই পেয়ে গেছো। আমাদের এখানে ইংরেজি বিষয়ের সিলেবাসটা দেওয়া হয় না, তোমরা পরবর্তী একটা ভিডিওতে ইংরেজি বিষয়ের সিলেবাসটা পেয়ে যাবে এবং প্রত্যেকটি বিষয়ের তোমরা নমুনা প্রশ্নের সমাধান সহকারে পেয়ে যাবে। তারপরে এমসিকিউ প্রত্যেকটি বিষয়ের জন্য তোমাদেরকে দেওয়া হবে, সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে। তোমরা চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ক্লাসগুলো সবার আগে পাওয়ার জন্য। আর সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।